এক মাস নয়, দুই মাস নয়, পুরো চারটি বছর ধরে অনলাইনে কিছু করার চেষ্টা করতেছি। দেখতে দেখতে সময় পার হয়ে গেল, এখন পর্যন্ত আমি কিছু করতে পারলাম না। এবার সিদ্ধান্ত নিতে হবে, চূড়ান্ত সিদ্ধান্ত। হ্যাঁ, চূড়ান্ত সিদ্ধান্ত। চূড়ান্ত সিদ্ধান্ত মানে এটা আমি একাই সিদ্ধান্ত নিলে হবে না, এখানে আপনাকেও সাপোর্ট করতে হবে। আপনারা যদি সাপোর্ট না করেন সো আমি এখানে একাই কিছু করতে পারবো না। সো এখন আমার লাগবো ভালো একটি স্কোয়াড। সো এরকম একটা স্কোয়াড হলে সো আমি সামনে আরও কিছু করতে পারবো। সো আমি একাই করব তা না, আমার লগে যে তিনজন থাকবে সো তাদের কেরিয়ারের দায়িত্ব আমার উপরে। সো এরকম তিনটা প্লেয়ার লাগবো যে যারা আর কি গেম একটু ভালো খেলো। আর হ্যাঁ, এই পঁচিশ সালে যদি আমরা যদি কিছু না করতে পারি সো আর কখনো পারবো না, এটাই হলো শেষ সুযোগ। সো এই এরকম তিনটা প্লেয়ার লাগবে। ভাই আপনারা কোথায় আছেন কমেন্ট করেন। সব কথা তো আর ভিডিওর মধ্যে বলা যায় না, সো স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সো আপনারা যোগাযোগ করেন। আর হ্যাঁ, একটা গিল্ড থাকবে, সো ওই গিল্ডে আমি আরও অনেক লোক ঢুকাবো। সো আমার এখানে অডিয়েন্স আছে যারা আমার ভিডিও দেখে, তাদেরকে আমার ওই গিল্ডে ঢুকাবো। ওই গিল্ডের নাম থাকবে G M G leader. So আপনারা যদি রাজি থাকেন তো আমি একটা গিল্ড খুলবো, সো ওই গিল্ডে আপনাদেরকে ঢুকাবো। এই ওই গিল্ডের মধ্যে এক কথায় আর কি আমার ওই গিল্ডে থাকতে হবে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান না হলেও বাংলাদেশের মধ্যে সমালোচনা যেন হয়। সো এরকম একটা গিল্ড খুলবো। সো সবাই ভালো থাকেন। আর আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করেন।